পতিতাবৃত্তি যারা করে, যৌনকর্মীদের মূল্য এটা সরাসরি হারাম করে দিয়েছেন, নিষেধ করে দিয়েছেন। উলামায়ে কেরামের দেশ, তাওহীদি জনতার দেশ, এই দেশে নারী নীতিমালা আইন বাস্তবায়ন যারা করতে চাবে তাদের জুলাই আগস্টের ওই ফ্যাসিবাদ সরকারের মতো আমরা বিতাড়িত করতে বাধ্য হব ইনশাআল্লাহ। আমাদের এক ফোঁটা রক্ত থাকতে নারী নীতিমালা আইন, কোরআন সুন্নাহ বিরোধী আইন কোনোদিন করতে দেব না। বুখারীর হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আনিল মাহরিল বাগি, নাহা আন কালবিল সামানিল কালব ওয়া মাহরিল বাগি ওয়া হুলওয়ানিল কাহিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুরের মূল্য এবং পতিতাবৃত্তি যারা করে, যৌনকর্মীদের মূল্য এটা সরাসরি হারাম করে দিয়েছেন, নিষেধ করে দিয়েছেন। তাহলে কিভাবে এটা আমাদের দেশের মানুষদের দ্বারাই সম্ভব, মুসলমানদের দেশে সম্ভব যে এখানে তাদেরকে যৌন কর্মীদেরকে শ্রমিকের মূল্যায়নে মূল্যায়িত করা হয়? আমাদের রক্ত থাকতে এরকম করতে দেওয়া যাবে না। সর্বোপরি ভারতের মোদির যে সমস্ত চক্রান্ত হচ্ছে, আমি 90 দশকে একটা কবিতা পড়েছিলাম, अगर निज़ा पाई अहमद की, अगर निज़ा पाई रहमान की, खून से दुनिया बाहर होगी, जागो चलो मुसलमान मेरा सरू समा है नंबर वन, मैं तोड़ सकूंगी भारत रसिया, तोड़ सकूं ब्रिटेन अमेरिका, मेरा सरू समा है नंबर वन। आए उम्मत की मौजी तनही क्यों खालिद उमर वाली, जिन से ये दिन जारी रहूगी, रुए जमीन से तासमान मेरा सरू समा है नंबर वन। কসাই মোদিকে এক ফোঁটা রক্ত থাকতে, আল্লাহ আল্লাহর রসুল খুশি থাকতে ওয়াকফের আইন, বিতর্কিত আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।